আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে Pakistani ডিজাইনের hundred percent luxury premium quality লোনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। পাঁচটা কালার পাঁচটা ডিজাইনের মধ্যে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা বিনা টাকায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ম্যাজেন্ডা কালার প্রিন্টের মধ্যে একদম ডিফারেন্ট ইউনিক একটা ডিজাইন। এ হচ্ছে জামার যে নাকি ডিজাইনটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হচ্ছে Pakistani ডিজাইনের হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিফারেন্ট একটা ডিজাইন, নিচের প্যানেলটাও খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার প্রিন্টের মধ্যেই থাকতেছে। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা। ওড়নার দুপাশটা হচ্ছে, ওড়নার দুপাশে যে আঁচলটা আছে, আঁচলটা খুবই ইউনিক, খুবই সুন্দর করে করা হয়েছে। এই হচ্ছে ফুল ড্রেসটা। আর আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি ড্রেসগুলোতে দেওয়া আছে। প্রাইসটা কিন্তু থাকবে অফারের মধ্যে নয়শো নিরানব্বই টাকা। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এটা হচ্ছে পিয়াজি টাইপস কালারের মধ্যে একদম নতুন একটা ডিজাইন, নতুন একটা নতুন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Pakistani ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি, লাক্সারি কোয়ালিটির মধ্যে, লোনের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। এ হচ্ছে জামার ফ্রন্টটা, আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা ইউনিক একটি ডিজাইনের মধ্যেই থাকতেছে। একদম নিচের অংশ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন হাতার কাপড়টা। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা বিনা টাকায় সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন কোনো ডেলিভারি চার্জ ছাড়া। তো এখনই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি তো বলে দিয়েছি যে আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন।
আর প্রাইসটাও একদম হাতের নাগালে থাকতেছে নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে। এটা শুধু আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন একদম লাক্সারি এবং প্রিমিয়াম ভালো কোয়ালিটির মধ্যে। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম ডিপ ম্যাজেন্টার মধ্যে একদম নতুন একটা ডিজাইন, ডিফারেন্ট একটা ডিজাইন, খুবই ইউনিক করে জামার ফ্রন্টের যে নেকি ডিজাইনটা খুবই সুন্দর করে করা আছে, ভিতরে একটা প্রিন্ট করা আছে। আমি ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা একদম আলাদা একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সোবার লাগবে। আর এগুলো কালার তো আসলে শ্যামবর্ণ ফর্সা কালার, সবাইকেই উজ্জ্বল লাগবে। হ্যাঁ, এই হচ্ছে যে আমার নিচের প্যানেলটা, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। তো নয়শো নিরানব্বই টাকায় আপনারা Pakistani ডিজাইনের হান্ড্রেড পার্সেন্ট লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির এই লোনের ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে বিনা টাকায় ঢাকা এবং ঢাকার বাইরের বোনের আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকতেছে, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সাইজটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের প্রতিটা জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, কালার অবশ্যই গ্যারান্টি থাকবে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এগুলোর কোয়ান্টিটি একদম কম, যেহেতু অফারে দিয়েছি তো সেজন্য খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে একদম লাইট অলিভের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে নিকি ডিজাইনটা, এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি ব্যাক পোর্শনটা বন্ধের জাস্ট একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা ব্যাক শোল্ডারের মধ্যে আপনারা এই ইউনিক সুন্দর ড্রেসটি ডিজাইনটি আপনারা ব্যাক শোল্ডারে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা পেয়ে যাবেন আপনারা ব্যাক ব্যাক প্যানেল একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। তো অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেসের ওড়নার দুপাশটা আপনার আঁচলটা পেয়ে যাবেন। আর এগুলো দিয়ে কাপ্তান বা আপনার সুন্নতি ড্রেস ইজিলি করে নিতে পারবেন। আর আমাদের বাংলাদেশে অনেকে একটু স্বাস্থ্য ভালো আছেন, আমি শিয়াবুদের বলতেছি আপনাদেরও হয়ে যাবে। একদম ফ্রি সাইজের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম ডিপ ব্লুর মধ্যে, ডিপ ব্লুর মধ্যে খুবই ইউনিক, খুবই সুন্দর একটা ড্রেস। এ হচ্ছে যে আমার নেকটা, নিচের প্যানেলটাও অনেক গর্জিয়াস প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা ওয়াও, অনেক সুন্দর একটা আপনারা এই ডিপ ব্লুর মধ্যে ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা তো অসাধারণ, অনেক সুন্দর। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নেবেন। আর যেহেতু সামনে উইন্টার আসতেছে, উইন্টারের জন্য আপনারা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা করে নিতে পারেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকতেছে। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো আমাদের ডেলিভারি ম্যান থেকে নেওয়ার সময় যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। যেহেতু আমি বলছি যে প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পনেরো তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়না, আপনারা দেখে নেবেন অবশ্যই। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নয়শো নিরানব্বই টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।